আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, হয়তো যারা ভাবছেন এক নাম্বার স্টিল এবং ভালো কোয়ালিটিভাবে কাজ বুঝে নিতে চাইলে অবশ্যই বলবো যে আপনার সম্পূর্ণ মালামালটা আপনি বাসায় নিয়ে যা আপনি নিজ চোখের সামনে কিন্তু কাজ করলে কিন্তু আমার কাছে কিন্তু বেটার মনে হয়, কারণ ওই জায়গায় কাজটা কিন্তু খুবই সুন্দর হবে। আর আমরা কিন্তু সাইডটা কিন্তু সিলেট ভবের বাজার, আমরা কিন্তু লন্ডন প্রবাসী অলি ভাইয়ের বাসায় কাজ করছি। সিঁড়িটার কিন্তু হাইট আছে 3 ফিট এবং লেন্থ আছে 15 ফিট, দুই পাশে 30 ফিট, ইন টোটাল কিন্তু 75 স্কোয়ার ফিট। আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিচ্ছি 580 টাকা স্কোয়ার ফিট। দুটা সিঁড়ি কিন্তু অল কমপ্লিট কিন্তু 52,200 টাকা। আর আমরা কিন্তু টপে যে ব্যবহার করছি 2 ইঞ্চি পাইপ, থিকনেসে 1.2 mm এবং আর খাড়া পাথরের টানা ব্যবহার করছি 2.5 ইঞ্চি পাইপ, থিকনেসে 1.2 mm। আমরা কিন্তু যে গোল্ডেন কলস লাগাচ্ছি সে পাইপ কিন্তু 1 ইঞ্চি পাইপ, থিকনেসে কিন্তু 1.2 mm। সম্পূর্ণ কাজটা কিন্তু 1.2 mm কাজ করছি এবং বেশ কোয়ালিটি মালটা দিয়ে কাজ করছি এবং বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিল টেক কোম্পানির মাল দিয়ে কাজ করছি। অবশ্যই মালের গায়ে খোদাই করা লেদার প্রিন্টটা দেখে নিয়ে কাজ করবেন। এবং আমরা যে গোল্ডেন কলসটা ব্যবহার করছি, চায়না গোল্ডেন কলস, এই কলস কিন্তু আপনার অনেক দিন লাস্টিং করবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। কিন্তু দেখেন আমরা কিন্তু সিঁড়িটা কিন্তু বাইরে আর সিঁড়িটার কাজ করছি এবং রোদ বৃষ্টি অনেক কিছুই সিঁড়ি পাড়তে যাবে। অবশ্যই কিন্তু বেশ মালটা না হলে কিন্তু অনেক দিন লাস্টিং করবে না প্রিয় দেশবাসী। আর আমরা কিন্তু 64 জেলায় আমরা কিন্তু কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যা বুঝে নেওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু 4 ভাগের 3 ভাগ টাকা পেমেন্ট করতে হবে। তা বাদে কিন্তু আমরা কাজ স্টার্ট করব এবং সুদক্ষ কারিগর ধরায় এবং আমরা অ্যাকুরেটভাবে কাজ করে থাকি এবং কাজের ফিনিশিং গুণগত মান খুবই ভালো। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।